ফ্লোরিডার বৃষ্টি কাল হয়ে দাঁড়ালো শ্রীলঙ্কার শিবিরে। বিশ্বকাপ স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে এই বারিধারা। নেপালের বিপক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচটি প্রবল বৃষ্টি আর মাঠের জলাবদ্ধতার কারণে বাতিল ঘোষণা করা হয়। নিজেদের প্রথম দুই ম্যাচ হারের পর আশা ছিল বাকি দুই ম্যাচ জিতে পরবর্তী রাউন্ডে পৌঁছাবে শ্রীলঙ্কা। তবে তাদের সেই আশা ভেসে গেল বৃষ্টির জলে। ফলে 2014 সালের শিরোপাধারী দল শ্রীলঙ্কা প্রথম রাউন্ড থেকে বিদায়ের দ্বার প্রান্তে রয়েছে। অর্থাৎ গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা, যারা তাদের তিনটি ম্যাচই জিতেছে, তারাই গ্রুপের প্রথম দল হিসেবে সুপার এইট পর্বের টিকিট নিশ্চিত করল।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
নিজেদের প্রথম দুই ম্যাচে যথাক্রমে দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশের সাথে পরাজিত হয় শ্রীলঙ্কা। তাই নিজেদের বিশ্বকাপ আশা বাঁচিয়ে রাখতে এই ম্যাচটি জয়ের জন্য খুবই প্রয়োজন ছিল তাদের। ফ্লোরিডা ও তার আশেপাশের অঞ্চলে দিনের বেশিরভাগ সময় বৃষ্টিপাত হয়েছিল, এমনকি অঞ্চলের চারপাশে বন্যার সতর্কতা জারি ছিল। তবে আবহাওয়া কিছুটা ভালো হলে গ্রাউন্ড স্টাফরা মাঠ শুকানোর কাজ শুরু করেন। তবে জল অপসারণের এক ঘন্টা কাজ করার পর আবারও বৃষ্টির দেখা মেলে। ফলে স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের মধ্যে হতাশা সৃষ্টি হয়। অবশেষে ম্যাচটি পরিত্যক্ত করে পয়েন্ট দুই দলের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ওয়ানিন্দু হাসারাঙ্গার দল মাত্র 1 পয়েন্ট নিয়ে গ্রুপের তলানিতে অবস্থান করছে। অপরদিকে নিজেদের দুই ম্যাচ শেষে নেপালের পয়েন্টও 1। বাংলাদেশ ও নেদারল্যান্ডস উভয়ই দুই ম্যাচে একটি জয়ে 2 পয়েন্ট নিয়ে গ্রুপের 2 ও 3 নম্বরে অবস্থান করছে। গ্রুপের পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। যদি ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত না হয়, শ্রীলঙ্কার বিদায় নিশ্চিত হবে। আর 4 পয়েন্ট নিয়ে সুপার এইটে এক পা রাখবে বাংলাদেশ অথবা নেদারল্যান্ডস। মাশরাফি খান সাকিন, খেলা 71।